আল্লাহর হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হজ হচ্ছে ইচ্ছা করা বা সংকল্প করা, প্রতিজ্ঞা করা, নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট দিনে, নির্দিষ্ট স্থান, শরীয়তের পন্থা অনুযায়ী, শরীয়তের নিয়ম অনুযায়ী ওই নির্দিষ্ট স্থানগুলি তাওয়াফ করা, জিয়ারত করা, নির্দিষ্ট স্থানে পৌঁছা, নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ে শরীয়ত নির্দেশিত পন্থা পদ্ধতি অনুযায়ী এগুলো আঞ্জাম দেওয়ার নামই হচ্ছে হজ। এগুলো আঞ্জাম দেওয়ার নামই হচ্ছে হজ পালন করা। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই হজের মাধ্যমে আপনার আমার জীবনের গুনাহগুলিকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। আল্লাহর হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাতা ওয়া ইতাইজ যাকাতা ওয়াল হজ্জ ওয়া সাওমি রমাদান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইসলামের ভিত্তি পাঁচটি বস্তুর উপর প্রতিষ্ঠিত। ইসলামের ভিত্তি পাঁচটি বস্তুর উপর প্রতিষ্ঠিত। এক নম্বরে হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আল্লাহর রাসূল। বলেন সুবহানাল্লাহ। দুই নম্বরে নামাজ কায়েম করা, তিন নম্বরে যাকাত আদায় করা, যাকাত প্রদান করা, চার নম্বরে হজ আদায় করা, যাদের উপরে হজ ফরজ হয়েছে, পথ পথ খরচের সামর্থ্য যাদের আছে তাদের উপরে হজ ফরজ করা হয়েছে, তাদেরকে হজ করতে হবে, হজ আদায় করা। পাঁচ নম্বরে রমজান মাসের রোজাগুলি সঠিকভাবে আদায় করা একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। এই পাঁচটা ভিত্তি হচ্ছে ইসলামের স্তম্ভ বা ভিত্তি বা খুঁটি।